নয়জন থাকছে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতৃত্বে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি উদ্যোগে আজ আত্মপ্রকাশ হতে যাবে তরুণদের নতুন রাজনৈতিক দল এবং এই নতুন দলের নাম দেয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা ন্যাশনাল সিটিজেন পার্টি। এছাড়াও আরও জানা যায়, নাহিদ ইসলাম থাকছে দলটির আহ্বায়ক। আক্তার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে সদস্য সচিব পদে। এছাড়াও আরও জানা যায়, শীর্ষ নেতাদের নাম চূড়ান্ত করা হয়েছে। জাতীয় নাগরিক কমিটির একজন নির্বাহী সদস্য গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ নাগরিক পার্টি নাম দুটো নিয়েই আলোচনা হয়। তবে শুরুতে নতুন দলের নাম বাংলাদেশ গণতান্ত্রিক নাগরিক সংসদ রাখা হয়েছিল। তবে জানা যায়, শেষ পর্যন্ত গতকাল বিকেলের দিকে জাতীয় নাগরিক পার্টি নামটি চূড়ান্ত হয়েছে।
আজ বেলা 3টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এক অনুষ্ঠানের মাধ্যমে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের এই রাজনৈতিক দলটি। এছাড়াও আরও জানা গেছে, নতুন দলটির প্রথম কমিটিতে 100 থেকে 150 সদস্য আহ্বায়ক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম হচ্ছেন দলের আহ্বায়ক। 25শে ফেব্রুয়ারি যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ ছেড়েছেন। এছাড়াও আরও জানা যায়, নতুন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে থাকছেন সামান্ত শারমিন, যিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও আরও জানা যায়, যুগ্ম আহ্বায়ক নির্বাচন করা হয়েছে নুসরাত তাবাসসুম, শরীফুল ইসলাম, আবিদ, সারোয়ার তুষার, আল আমিন, মনির, শারমিন, আল আমিন খান। তবে আহ্বায়ক কমিটির সদস্য সচিব মনোনীত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সাবেক সমাজসেবক সম্পাদক আক্তার হোসেন। কমিটির তৃতীয় গুরুত্বপূর্ণ পদ প্রধান সমন্বয়ক পদে মনোনীত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। কমিটিতে যুগ্ম সমন্বয়ক হিসেবে থাকছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র আব্দুল হান্নান মাসুদ। এছাড়াও আরও জানা যায়, দলের মুখ্য সংগঠক পদে দায়িত্ব পালন করবেন দুজন। তারা হলেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। করে অন্যতম সমন্বয়ক ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। দলটির সম্পাদক হিসেবে থাকছেন সালেহ উদ্দিন সিফাত। জানা গেছে, নতুন এই দলটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবে। এজন্য দলের আহ্বায়ক কমিটি আকার বাড়ানো হয়েছে। এছাড়াও কমিটির একটি খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এতে রয়েছে জুলাইয়ের আন্দোলনকারী নেতৃত্বে থাকা সম্মুখ যোদ্ধাদের স্থান দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলোতে।